সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মধ্যে যারা বাল পার্টি করেন, BAL Bangladesh Awami League, এই বাল পার্টির প্রত্যেকটি সদস্যদেরকে আমি জানিয়ে দিতে চাই যে আপনাদের হাতে রক্তের দাগ লাগা আছে এবং এই দাগ যদি আপনারা মুছতে চান তাহলে আপনাদেরকে তওবা করে ফেরত আসা উচিত সত্যের পথে। আপনারা যদি এখনও মনে করেন যে ঘটনাটি আপনাদের সামনে আমি তুলে ধরব এর পরেও এই বাল পার্টি করতে হবে, তাহলে মনে রাখবেন পৃথিবীতে আপনি পরীক্ষাতে ফেল হয়ে গেলেন। এবার আসুন আমরা একটু খুনি হাসিনার যুগে সেই বুয়েটের আয়না ঘরে কি হয়েছিল সেটি আসুন আমরা একটু জেনে নেই। তারপরে আপনি আপনার ব্যক্তিত্বকে জিজ্ঞেস করুন যদি আপনি বাল পার্টির একজন সদস্য হয়ে থাকেন। 6 অক্টোবর 2019 সাল রাত 8টা 13 মিনিট। এর পূর্বে আপনারা এই Quran এর এই কনস্টিটিউশনের 2 নম্বর সূরা আল বাকারার 84 নম্বর আয়াতটি একটু জেনে রাখুন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানে লেখা, আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করবে না, তারপরে তা মেনে নিলে আর তোমরা তা সাক্ষ্য দিচ্ছ। এর পরের আয়াতে বলা হচ্ছে, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইন ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ আর তোমরা তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে।
তোমরা তাদের উপর পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ, আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা প্রতিদানের মাধ্যমে ফিদিয়া নিয়ে থাকো। আর তা হারাম করা হয়েছে তোমাদের প্রতি তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি বা হতে পারে? দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে, আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। আর আমি শুধু মনে রাখেন, আপনারা যারা বাল পার্টির সদস্য তাদেরকেই বলছি না, সাথে বলছি সেই গ্রেনেড হামলার ঘটনা যদি আপনারা একটু সামনে রাখেন, যারা বিএনপি মার্কা মুসলমান রয়েছেন আর বাল মার্কা মুসলমান রয়েছেন, আপনাদের সকলের হাতে রক্তের দাগ রয়েছে। এর জন্য আরেকটি আয়াতও দেখে নিন, 5 নম্বর সূরা আল মাইদার 32 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কনস্টিটিউশনে কি বলে রেখেছেন আপনাদের সকলকে জেনে রাখা উচিত। এখানে বলা হচ্ছে, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈলা আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালা নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়া নাসা জামিআ ওয়া লাকাদ জাআতুম রুসুলুনা বিল বায়্যিনাত সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি লামুসরিফুন। এই কারণে আমি বানি ইসরাঈলদের জন্য লিখিত নির্দেশ জারি করে দিয়েছি যে কেউ কাউকে অহেতুকভাবে হত্যা করবে হত্যার অপরাধ ছাড়া, কিংবা দেশে ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করবে, সে তো এভাবে গোটা মানব জাতিকে হত্যা করল। আর যে ব্যক্তি একটি লোককেও বাঁচাবে সে তো গোটা মানব জাতিকেই বাঁচালো। তাদের কাছে তো সুস্পষ্ট নিদর্শন নিয়ে আমার সকল বার্তাবাহক রাসূলগণ এসেছে, তবুও তাদের মধ্যে অনেকেই এর পরেও দুনিয়ার বুকে অনেক বাড়াবাড়ি করে। তো আপনারা যারা খুনি খালেদা জিয়ার অনুসারী এবং খুনি হাসিনার অনুসারী, এবং যারা আপনারা জিয়া সৈনিক আর মুজিব সৈনিক হিসেবে খুব লাফালাফি করেন, মনে রাখবেন আপনাদের নেতা নেত্রীরা খুনি। তো এখন বিশেষ করে আমি বুয়েটের সেই আয়নাঘরের কথা বলবো, আর আর্মিদের কাছে যে আয়নাঘর তৈরি করা হয়েছিল এবং বাংলাদেশের বড় বড় ইউনিভার্সিটিতে এক একটি আয়নাঘর রয়েছে। এই খুনি হাসিনার যুগে, আবার খুনি খালেদার যুগেও ছিল। গ্রেনেড হামলাও একটি বড় আয়নাঘর। মনে রাখবেন, 6 অক্টোবর 2019 রাত 8:13 বুয়েট শেরে বাংলা হলের 1011 নম্বর কক্ষে ঘুমাচ্ছিল একটি দেশের বুদ্ধিজীবী সন্তান। একই ব্যাচের তামিম সহ তিনজন এসে তাকে ঘুম থেকে ডেকে তোলে।
সবাই একযোগে বলছে, বড় ভাইয়েরা তোকে ডাকছে। কোথায়? 2011 সে আয়না ঘরে। কেন ডাকছে? চল না, গেলেই দেখতে পাবি। কখন যাওয়া লাগবে? এখনই তো যেতে হবে তোকে। এই ল্যাপটপটা কি তোর? এই বুদ্ধিজীবী সন্তান বলল, হ্যাঁ আমার। মোবাইলটাও কি তোর? হ্যাঁ আমার। তাহলে মোবাইলটাও দে, ল্যাপটপটা দে। শুধু এতটুকু বলল কেন? সঙ্গে সঙ্গে বলছে, দিতে বলছি তাই দিবি, বড় ভাইয়েরা বলেছে। মোবাইল, ল্যাপটপ এবং ছেলেটাকে নিয়ে তারা রওনা দিল 2011 নম্বর সেই রুমের উদ্দেশ্যে, যেটি আয়নাঘর বুয়েটের। এই ছেলেটা কোনো সাধারণ ছেলে ছিল না। বুয়েটের EEE বিভাগে 2018 সালে ভর্তি হয় ছেলের নাম আবরার ফাহাদ রাব্বি। অসাধারণ মেধাবী এই ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটে ভর্তি পরীক্ষায় 13তম হয়েছিল। চান্স পেয়েছিল ঢাকা মেডিকেলেও। বড় ভাইদের ডাকে 2011 নম্বর রুমের দিকে পা বাড়ানো এই আবরার তখনও জানত না যে তাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, শুধু এই কারণে যে ভারতের বিরুদ্ধে কথা বলেছে এবং লিখেছে তাই। আর এই জীবনের সুখ ভোগ সবই শেষ করে দেবে এই আয়নাঘর। সাথে রয়েছে কারা? যারাই সাথে রয়েছে এরা সবাই হচ্ছে বাল পার্টির সদস্য। ঠিক যেমন গ্রেনেড হামলাতে ঘটানো হয়েছিল, তারা ছিল বিএনপি মার্কা মুসলমান, আর এরা এখন বাল পার্টির মুসলমান। আবরারের অপরাধটি আমরা জানলাম, ভারতের বিরুদ্ধে, রয়ের বিরুদ্ধে, বাংলাদেশের পক্ষে কথা বলেছিল, লেখন লিখেছিল, এটি তার জীবনে নাকি অপরাধ। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছে। আবরারের রুমমেট মিজানের সন্দেহ আবরার শিবির করে। শিবির এমন একটি পৈশাচিক নাম, যে নামটি জামাত ইসলামও এমন একটি অসভ্যদের পার্টি যারা মুনাফেক, যাদেরকে চিনতে পেরেছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তিনি বলেছিলেন, নীল দরিয়ার পানি যেমন নীল না, জামাত ইসলাম তেমন ইসলাম না।
কারণ এরা ক্ষমতা লোভী, এরা সেই যুগে পশ্চিম পাকিস্তানেও কোনো কিছু করে দিতে পারেনি, পূর্ব পাকিস্তানেও পারেনি। এরা শুধুমাত্র দ্বন্দ্বের রাজনীতি করে সন্তানদেরকে গড়ে নিয়েছে সুন্দর করে। এদের সামনে এদের বড়দের মারবেন, কথা বলবে না। যেমনটি আমরা দেখেছি খুনি হাসিনার যুগে তাদের বড়দের একে একে সবাইকে ফাঁসি দেওয়া হয়েছে। এরা কেউ মুখ খোলেনি, কারণ এরাই ছিল শেখ হাসিনার সাপোর্টার। আর এদের সাপোর্টের কারণে শেখ হাসিনা এত কিছু করতে সাহস পেয়েছে। পশ্চিম পাকিস্তানও সেই যুগে কিছু করতে পারেনি। শেখ মুজিবুর রহমান এবং আল্লামা মৌলানা মওদুদী সাহেব একই সাথে তাদের বৈঠকও হয়েছে, তারা একসাথেই থাকতেন, এমনটিও আমরা বিভিন্ন মিডিয়াতে দেখতে পাই। খুনি হাসিনাও এই জামাতের বড় বড়দের সাথে খুব কথা বলেছেন, খুব হাসি তামাশা করেছেন, আবার খুনি খালেদাও করেছেন। তো এই দুমুখো পার্টি এরা কখনো, মনে রাখবেন, ইসলামের লেবেল লাগিয়ে এরা কখনো উপরে যেতে পারবে না। আবার আমি 2024 সালে নতুন বাংলাদেশের ভাই বোনদেরকে বলবো, এদেরকে ভারত ইচ্ছা করবে আমাদের দেশে বসানোর, এটিও মনে রাখবেন। এরা শুধু ক্ষমতা লোভী, এরা শুধু সিট চায়, এরা দেশের কর্তৃত্ব চায়। আর এদেরকে যদি মনে করেন এরা খুব ভালো মানুষ, মূলত এরা ভালো মানুষ না। তাই আপনারা সবাই কি করবেন, চেষ্টা করবেন কোনোভাবেও যেন জামাত শিবিরের সাথে, ছাত্র লীগ ছাত্র দলের সাথে, ছাত্র সেনা এবং ছাত্র ইউনিয়নের সাথে না দিতে। মানুষ হয়ে, বাংলাদেশি হয়ে জীবন কাটান, সেবক হন, সেবা পার্টি হয়ে কাজ করেন, বাংলাদেশি হয়ে কাজ করেন। এই আবরারের অপরাধ ছিল তাদের চোখে মারাত্মক। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছে, তাই তাকেও সন্দেহ করা হচ্ছে যে সে ছাত্র শিবির করে। তাই বুয়েট শাখা ছাত্রলীগের আজ এই আয়োজন। কক্ষে ঢোকার পরই মোবাইল আর ল্যাপটপ চেক করা শুরু করে তারা। এবার কি বলে, এদিকে আয়, চশমা খোল। আবরার চশমা খোলার পর রবিন প্রচণ্ড জোরে তার গালে কয়েকটি চড় মারে। মনে রাখবেন, এই চড় মারা হচ্ছে বাল পার্টির পক্ষ থেকে। এই চড়ের জন্য দায়ী হচ্ছে বাল পার্টির প্রত্যেকটি মানুষ। যেমন গ্রেনেড হামলার জন্য, 63টি জেলাতে বোমা বিস্ফোরণের জন্য বিএনপি মার্কা প্রত্যেকটি মুসলমান এর দায়ভার নিবে। এমনকি যখন এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছিলেন যে রাজনীতির সাথে Quran এর কোনো সম্পর্ক নেই। এর সাথে সবাই আপনারা যারা বিএনপি মার্কা মুসলমান রয়েছেন একত্রিত হয়েছেন, যতক্ষণ আপনারা তার বিরুদ্ধে এই কথার বিপক্ষে না যাবেন। আবার আপনারা যারা ব্যবসায়ী, সালমান এফ রহমানকে আপনারা যারা মেনে চলেন এবং সালাফি মুসলমান যারা আমাদের দেশে রয়েছেন, আপনারা সবাই জানেন তিনি বলেছিলেন, আমি Quran এবং সহিহ হাদিস মানি, Quran এও সমস্যা আছে কিন্তু বেশি সমস্যা আছে হাদিসে। তো Quran এর উপরে সমস্যা এই শব্দটা সালমান এফ রহমান আমাদের দেশে বলেছিলেন। আর যারা আপনারা ভিপি নূরকে মানেন, এই ছেলেটি বলেছিল আমাদের কনস্টিটিউশন, আমাদের সংবিধান Quran সমতুল্য। এরপরেও যদি আপনারা মনে করেন যে আপনারা মুসলমান, পড়ে থাকেন। এবার আবরারকে বলা হলো এদিকে আয়, চশমা খোল। এর পরপরই রবিন প্রচণ্ড জোরে তার গালে কয়েকটি চড় থাপ্পড় মেরে দেয়, হাত দিয়ে গাল চেপে বসে পড়ে আবরার। এরই মধ্যে মোর্শেদ কাঠের তৈরি শক্ত ক্রিকেট স্ট্যাম্প নিয়ে আসে। ইফতি প্রথমে রবিনের মতোই গায়ের জোরে থাপ্পড় মারে আবরারকে, এরপরে হাত তুলে নেয় ক্রিকেট স্ট্যাম্প। পিঠে, পায়ে, পায়ের তালুতে, হাতে সর্বশক্তিতে মারতে থাকে। প্রচণ্ড শক্তিতে মারার কারণে কয়েক বাড়ি দেওয়ার পর স্ট্যাম্প ভেঙে দুই টুকরা হয়ে যায়। আপনারা শুনছেন, হয়তো আপনাদের এগুলি শোনার অভ্যাস হয়ে গেছে, আপনারা যারা বিএনপি মার্কা মুসলমান এবং যারা বাল মার্কা মুসলমান। এরই মধ্যে মোর্শেদ কাঠের তৈরি শক্ত ক্রিকেট স্ট্যাম্প নিয়ে আসে। ইফতি প্রথমে রবিনের মতোই গায়ের জোরে থাপ্পড় মারে আবরারকে, এরপর হাতে তুলে নেয় ক্রিকেট স্ট্যাম্প। পিঠে, পায়ে, পায়ের তালুতে, হাতে সর্বশক্তিতে মারতে থাকে। প্রচণ্ড শক্তিতে মারার কারণে কয়েক বাড়ি দেওয়ার পর স্ট্যাম্প ভেঙে দুই টুকরা হয়ে যায়। আবরার ততক্ষণে চিৎকার করে মাটিতে লুটে পড়ে, মেঝেতে লুটে পড়ে। সেই চিৎকার শুনে আশেপাশের রুমের জানালা ভয়ে দ্রুত বন্ধ হয়ে যায়। এতেশামুল, রাব্বি ও তানিম আরেকটি নতুন স্ট্যাম্প নিয়ে আসে। এবার অনেক স্ট্যাম্প হাতে তুলে নেয়। একাধারে মাটিতে লুটিয়ে থাকা আবরারের সারা শরীরে আঘাত করতে থাকে, প্রায় 50 থেকে 60টি আঘাত করে। অনেক নিজেই ক্লান্ত হয়ে পড়েছে আঘাত করতে করতে। তাহলে যার উপরে আঘাত হচ্ছে তার অবস্থা কি একটু চিন্তা করে দেখুন।
মেঝেতে পড়ে কাতরাচ্ছে আবরার, আর আবরারের সমস্ত শরীর কাঁপছে। সঙ্গে সঙ্গে মুজাহিদ এবং শামীম স্কিপিং রোপ, মোটা দড়ি দিয়ে মারতে শুরু করে। আবরার তখন বাঁচার জন্য আকুতি মিনতি করে, কিন্তু তাকে বাঁচানোর জন্য তো এরা রেডি না, কারণ এরা হচ্ছে জয় বাংলার লোক, এরা খুনি হাসিনার লোক, এরা ভারতের রয়ের লোক। কারোর মন গলেনি, কারোর মধ্যে মনুষ্যত্ব ফিরে আসেনি, বরং জিয়ন এগিয়ে এসে অনেক থেকে ক্রিকেট স্টাম্প নিয়ে আবরারের শরীরে বিভিন্ন স্থানে সর্বশক্তিতে মারতে থাকে। রাত 10:30, অমানসিক মার খেয়ে মেঝেতে লুটিয়ে গঙ্গাতে থাকে আবরার। ইফতি ধমক দিয়ে টেনে দাঁড় করায়, তারপর সর্বশক্তিতে কয়েকটি চড় মারে, এরপর আবার স্ট্যাম্প দিয়ে পেটাতে থাকে। রাত 11টা, 2011 নম্বর এই আয়নাঘর কক্ষে এসে হাজির হয় SM Mahmud সেতু। এসেই সবাইকে জিজ্ঞেস করলো, কি অবস্থা, কিছু বাইর করেছ, কিছু বাইর হয়েছে? না, কোনো কিছু বলতেছে না, মারতে থাক। সেতুর নির্দেশে আবরারকে আবার ক্রিকেট স্টাম্প স্কিপিং রোপ দিয়ে মারা শুরু হয়। ইফতি ও অনিক আবরারকে ক্রিকেট স্টাম্প দিয়ে মারতে থাকে, হাতের কনুই দিয়ে পিঠে প্রচণ্ড আঘাত করে। উৎসাহিত হয়ে তখন সবাই মিলে প্রচণ্ড শক্তিতে আবরারকে এলোপাতাড়ি কিলঘুষি, চড়, থাপ্পড়, লাথি মারতে থাকে। আবরারের কুকড়ে যাওয়া শরীর থেকে তখন শুধু গঙ্গানি শোনা যাচ্ছিল। মনে রাখবেন, এর জন্য বালপাটির প্রত্যেকটি মানুষ দায়ী, কারণ খুনি হাসিনা এদেরকে এইভাবে তৈরি করেছে। এদের হাতে সুশিক্ষার বই দেওয়া হয়নি, এদের হাতে দেওয়া হয়েছে হকি স্টিক, লগি, বৈঠা, পিস্তল, আবার লাঠিসোঁটা। এরাই মানুষ মেরে নৃত্য করেছে। তো এই মানুষটি আপনার দুশ্মন হতেই তো পারে, তাই বলে একটি মৃত্যু লাশের উপরে নৃত্য করবেন, নাচানাচি করবেন? করেছে। এটা শুধু বালপাটির লোকেরা করেনি, বিএনপি মার্কা মুসলমানেরাও ছাড়েনি এদেশের মানুষকে। রাত 11:30, কিছুক্ষণের জন্য রুম থেকে বের হওয়ার আগে অনিক এবং রবিন অন্যদেরকে বলে, যাওয়ার সময় কি বলে যাচ্ছে, তোরা তার কাছ থেকে যেমনই হোক তথ্য বের কর।
এবার মনির ক্রিকেট স্টাম্প দিয়ে আবরারকে পেটাতে শুরু করে। তাবাক্খারুল, নাজমুস সাদাত, তানিম, জেমি আবরারকে চড় থাপ্পড় মারতে থাকে। বাইরে থেকে আবার রুমে ঢুকে অনিক হাতে ক্রিকেট স্টাম্প তুলে নেয়। এরপর আবরারকে প্রচণ্ড জোরে একটানা আরও 40 থেকে 50টি আঘাত করে। মুমূর্ষু আবরার তখন বমি করা শুরু করে, প্রসাব পায়খানা করা শুরু করে, ব্যথায় চিৎকার করার মতো শক্তি অবশিষ্ট নেই। বাঁচার জন্য ইশারা ইঙ্গিতে কাকতি মিনতি করে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম হয়। শ্বাসকষ্ট দেখে ইফতি আবরারের মাথার নিচে বালিশ দেয়। পরপর আরো কয়েকবার বমি করে আবরার। এমন অবস্থায় আবরারকে হলের বাথরুমে নিয়ে যাওয়া হয় ধুয়ে মুছে জামা কাপড় বদলানোর জন্য। একটু চিন্তা করে দেখুন, এই হচ্ছে বাল পার্টির প্রত্যেকটি সদস্যদের চিন্তাধারা। আয়নাঘরে যা কিছু হয়েছে সেটি তো ভিন্ন জিনিস, শুধু আমি একজনের কথা আপনাদের সামনে তুলে ধরছি। আবার যারা ছাত্র দল করেন তারাও জমজমের পানি দিয়ে ধোয়া না। রাত 12:30, ইফতি এবং মেহেদির নির্দেশে আবরারকে ধরাধরি করে 2005 নম্বর কক্ষে নিয়ে আসা হয়। ইফতি মুশাররফ হলের ম্যাচ বয় জাহিদ হাসানকে ডেকে আসে। 2011 নম্বর এই যে আয়নাঘর, আবরারের বমি তাকে দিয়ে পরিষ্কার করানো হয়। 2005 নম্বর কক্ষে আনার পর ইফতি বলে, তোরা এবার ওর থেকে তথ্য বাইর কর, বুয়েটে কে কে শিবির করে বাইর কর। দুই একজন আবরারের মুমূর্ষু অবস্থা দেখে ভয়ে ভয়ে বলল, ভাই অবস্থা বেশ খারাপ, হাসপাতালে নেওয়া দরকার। এই কথা শোনার পর রবিন তেলে বেগুন হয়ে ওঠে, তেলে বেগুনে জ্বলে ওঠে। যা বলছি তাই কর, এগুলি সব নাটক, ভং ধরছে, তোরা শিবির চেনস না, শিবির চেনা কষ্ট। রবিনের রেগে ওঠা দেখে সবাই ভয়ে জলদি আবরারকে আবার ইন্টারোগেট শুরু করে, কিন্তু আবরারের মুখ থেকে কোনো শব্দ আর আসছে না। নিশ্চল নিস্তেজ পড়ে থাকা দেহ কোনো সাড়া না দেওয়া ক্ষিপ্ত হয়ে আবার আরেক দফা পেটানো শুরু করে। রাত 2টা, সিদ্ধান্ত হয় আবরারকে হল থেকে বের করে পুলিশে দেওয়া হবে। মেহেদি চকবাজার থানা পুলিশকে ফোন দেয়, হলে একটা শিবির ধরা পড়েছে, এসে নিয়ে যান। মনে রাখবেন, আবরারও বাংলাদেশি, এখানে বাংলাদেশি অথবা একটা ভালো সন্তান, এই নিয়ে কোনো কথা নেই, মাথা ব্যথা নেই তাদের। কিন্তু শিবির ধরা পড়েছে, থানায় পাঠানো হবে।
আপনারা এসে নিয়ে যান। চকবাজার থানা পুলিশ একটা টহল দল পাঠায় শেরে বাংলা হলের গেটে, কিন্তু দেরি হয়, গেট থেকে পুলিশকে ফিরিয়ে দেওয়া হয়। রাত 2:30। ইফতি মুজাহিদ, তাবাক্ষারুল ও তোহা মিলে নিশ্চল আবরারকে তশকে করে হলের দোতলা সিঁড়িতে এনে রেখে দেয়। সিঁড়ির লাইটের আলোয় আবরারের খালি গায়ে তখন স্পষ্ট কালো কালো দাগ। সারা শরীরে স্ট্যাম্পের বাড়ির কারণে কালশিটে পড়ে আছে, চোখ বন্ধ, তবে চেহারায় কোনো যন্ত্রণার ছাপ নেই, বরং সেখানে প্রশান্তি দেখা যাচ্ছিল, কারণ সে সত্যের উপরে ছিল। নিষ্ঠুর এই বালপাটির লোকেরা এই পৃথিবী ছেড়ে আবরারকে যে বিদায় করে দিতে হবে, এর জন্য তার মুখে হাসি ছিল। রাত 3টা খুনিরা বুয়েটের চিকিৎসক ও অ্যাম্বুলেন্স ডেকে আনে। চিকিৎসক আবরারের দেহ পরীক্ষা করে ঘোষণা দেন সে মারা গেছে। তড়িঘড়ি করে ক্রিকেট স্টাম্প, তশক, বালিশ, আবরারের ল্যাপটপ চাপাতি হলের 2011 নম্বর কক্ষ থেকে বুয়েট শাখা ছাত্রলীগের সহসভাপতি মোহতাসিম ফুয়াদের কক্ষে নিয়ে রেখে দেওয়া হয়। বুয়েট শাখা ছাত্রলীগের সভাপতি মেহেদী হাসান রাসেল আবরারের মৃত দেহ হলের নিচে নামানোর পর তড়িঘড়ি করে সেখান থেকে সরিয়ে ফেলার জন্য বুয়েটের চিকিৎসকদেরকে চাপ দেয়। খুনিরা সিদ্ধান্ত নেয় আবরারের লাশ গুম করে ফেলা হবে, কিন্তু ততক্ষণে কিছু শিক্ষার্থী দেখে ফেলায় তার নতুন পরিকল্পনা ভেস্তে যায়। আবরারের লাশের সাথে কিছু মাদক দিয়ে গণপিটুনিতে মারা যাওয়ার নাটক সাজানোর চেষ্টাও করা হয়, কিন্তু আবরারের সহপাঠীদের দৃঢ়তার সেই অপচেষ্টা ব্যর্থ হয়। 7 অক্টোবর 2019 ভোরের আলো ফোটার আগেই বুয়েটের শিক্ষার্থীরা উপহার পায় এক সতেজ তাজা লাশ। 5 ঘন্টা অমানসিক নির্যাতনে মৃত ফর্সা শরীরটা সবখানে শুধু লাল আর কালোর মিশ্রণ। দেশের পক্ষে, সত্যের পক্ষে, ভারতের বিপক্ষে, রয়ের বিপক্ষে ফেসবুকে দেওয়া স্ট্যাটাস আবরার ফাহাদ রাব্বিকে পৌঁছে দিয়েছে পরকালে। এই লেখাটা মনে রাখবেন, মারুফ হাসান সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লিখে দিয়েছেন। আপনারা এইভাবে লেখক পয়দা হন, আপনারা বাতিলের বিরুদ্ধে সোচ্চার হন। কতদিন আপনারা এই বাল পার্টি আর বিএনপি পার্টি হয়ে নিজেদেরকে পরিচয় দিবেন? বাল মার্কা মুসলমান আর বিএনপি মার্কা মুসলমান, Quran এর জ্ঞান নেই আপনাদের কাছে, আর আপনারাই লালন পালন করে চলেছেন কাদেরকে? উলামা লীগ এবং উলামা দল। এরা কারা? এদের ইতিহাসও আপনাদের সকলের জানা আছে। এরপরেও আমি যতটুকু পারি আপনাদেরকে শোনাব।
বাংলাদেশি সেবা পার্টি ওই সমস্ত সেবকদের চায় যারা জনদরদি, যারা বড়দেরকে সম্মান দিতে জানে, ছোটদেরকে স্নেহ করতে জানে, যারা ন্যায্য পাওনা দেওয়া জানে, যারা ন্যায় বিচার জানে। এখন আপনারা চিন্তা করে দেখুন, বাল মার্কা মুসলমান হয়ে বসবাস করবেন এদেশে, না বিএনপি মার্কা মুসলমান হয়ে বসবাস করবেন? মনে করেন এই দুটি পার্টি হচ্ছে এমন একটি অপবিত্র কয়েন যার এপিঠ আর ওপিঠ। এরপরেও যদি আপনাদের মনে চায় যে এই দুই পার্টির সাথে সম্পৃক্ত হয়ে খুন রাঙ্গানো হাত নিয়ে পরকালে উঠবেন, উঠতে থাকেন।